সেইফালে কৰিছিলোঁ কিন্তু আহি যেতিয়া পেণ্ডেলটো আহিয়ে আছো আহিয়ে আছো মানুহ শেষেই হোৱা নাই এতিয়া ইমান ডাঙৰ মিটিং হোৱা বুলি মই ভবা নাছিলোঁ আচলতে খুব ভাল লাগিছে খুব ধুনীয়াকৈ যিখিনি আয়োজন কৰিছে আপোনালোকে বা মানুহ গোটাইছে ইয়াত মানুহ ইচ্ছা স্ব ইচ্ছাই আহিছে তাৰ কাৰণে আপোনালোকক শেষ ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ শ্ৰদ্ধা ৰাইজ ইতিমধ্যে পঞ্চায়েত ইলেকশন শেষ হয়েছে আর লাহে এটা আমি বিধানসভা নির্বাচনের ফলে আগবাড়ি আছো হয় বহুতে হয়তো যেটা কবলে যাও নির্বাচনের কথা বহুতে ভাবে এই মাত্র দেখুন ভোট দিল কিহর ভোট আহিছে বহুতে ভাবে গতি এই আহি থাকা ভোট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ নির্বাচন বা ভোট কেন আমার যে অধিকার আমার যে কামকাজ আমার যে আইন এই গোটেইখিনি নিৰ্ভৰ কৰিব আপোনালোকে অহা দিনত কাক প্ৰতিনিধি বনায় বিধানসভা নিৰ্বাচনৰ বিধানসভাত মজিয়াৰ কথাই সেইকাৰণে এই নিৰ্বাচন অতি গুৰুত্বপূৰ্ণ নিৰ্বাচন গতিকে এই নিৰ্বাচন দিওঁতে বা ভোট দিবলৈ যাওঁতে ভোট দিয়াৰ আগতে আমি এশবাৰ ভাবিব লাগিব কাক ভোট দিলে আমি কাম হ'ব বহু আছে কেম্পেচাৰৰ নিচিনা আহিব ভাল ভাল ভাষণ দিব ডাঙৰ ডাঙৰ সপোন দেখাব কিন্তু কাৰ্যক্ষেত্ৰত গৈ পেলাই একোৱেই নহয় গতিকে প্ৰাৰ্থীৰ যোগ্যতা বিচাৰ কৰিব লাগিব আৰু কোনটো দলৰ পৰা আহিছে সেই দলো আপোনালোকে চাই অহা দিনত আপোনালোকে মূল্যৱান ভোটটো প্ৰদান কৰিব বুলি মই যথেষ্ট আশাবাদী শ্ৰদ্ধা ৰাইজ এই যে নিৰ্বাচন আহি আছিল আমাৰ প্ৰায় নাইনটিন চেভেন সাতান্নব্বৈ শতাংশ আঠানব্বৈ শতাংশ আমাৰ সংখ্যালঘু ধৰ্মীয় সংখ্যালঘুৰে গঠিত বৃহত্তৰ পাকা বেতবাৰী সমষ্টিত কিন্তু চাবলৈ গ'লে দুটা দলে মুঠত ওপৰত থাকিব বুজি পাইছেনে ইয়াতে অন্যান্য জাতি ধৰ্মৰ লোক আছে কিন্তু খুব কম সংখ্যক আছে কিন্তু আমি গোটেইখিনিৰ পৰাই ক'ব গ'লে ধৰ্মীয় সংখ্যালঘু ৰাইজ তথা আমি মিয়া ভাইসকল আমি ইয়াতে আছোঁ গত এই যে মানুখিনে আমি আছো। এই কিন্তু সদায় দুটা দলকে প্রাধান্য দিয়ে আমি কেউ বিজেপি জিপিও করা নাই রাইজ দল বা অন্যান্য দলও কে করা নাকি করা নাই যদিও কিছু সংখ্যক যায় কিন্তু এই বহু ভাবা চিন্তা লাগিব করব এই যে আহি থাকা নির্বাচন ধর্মীয় সংখ্যালঘু প্রধান অঞ্চল চাব গেলে দুটা দলকে আপনাদের সদায় প্রাধান্য দিয়ে আছে হয় কেতাবা ইউ ডি নহলে কংগ্রেস এনেকা বহুত আছে যে স্বাধীনতার পিছতো আমি ইমান অত্যাচার ইমান জানি খুব বুজি আমি চকু বন্ধ কৰি আমি স্বাধীনতা বছর বছৰলৈকে কেৱল কংগ্ৰেছ দলকে কিন্তু বহুত বেছি ভাল পাইছিলোঁ বহুত বেছি মৰম কৰিছো বহুত সন্মান আৰু ভোটো প্ৰদান কৰিছোঁ এই আটাইতকৈ বেছি আমাৰ সংখ্যালোক ৰাইজ কৰিছো মই মিছা কথা কৈছো নেকি কিবা নাই কিন্তু আমি যে ভোটটো প্ৰদান কৰি আছো তাৰ বিপৰীতে আমি কি পাইছো আমাৰ অঞ্চলত ৰাস্তা ভাল নেকি যি ৰাস্তাৰে আহিছোঁ মই আহোঁতেই দেখি আহিছোঁ কি ৰাস্তাৰে মই আহিছোঁ আৰু এই ৰাস্তাৰে আপুনি যোগা আপোনালোকে যুগ যুগ ধৰি খুব মানে খোজকাঢ়ি আহিছে অহা যোৱা কৰিছে বেমাৰীও অনা নিয়া কৰিছে লৰা ছোৱালী স্কুলত গৈছে এই অঞ্চলত এখন ভাল স্কুল আছেনে নাই ইয়াত যদি কোনোবা ভাল টান বেমাৰত পৰে ভালকে এখন ভাল ভালো অবস্থা নিবরকে স্বাস্থ্যকেন্দ্র আছেনে নাই আমি খালি ভর্তি দি আস আমি পালু কি আমি কিবা পাবতো লাগিব যত বর্তমান ফাইভ জি নয় ছিক্স জি ছেভেন জিৰ কথা চলি আছে যত ফৰ জি এর কথা নাহে আই যুগ চলি আছে মানুহে চন্দ্ৰৰ কথা দূৰৰ কথা এতিয়া সূৰ্য কথা চিন্তা কৰি আছে আর আমি খণ্ড কাৰ পাৰৰ পৰা কোমৰালি যালে যোৱালৈকে আমি হাজাৰবাৰ চিন্তা কৰিব লাগে আমি কিমান দূর পিছুৱাই আছো গতিকে এতিয়া কিন্তু আমি ভোট কাক দিম যাক দিম যাৰ দ্বাৰা আমাৰ এই অঞ্চল উন্নয়ন নহ এই কথা এশবাৰ মনত থাকিব নালাগে মই কিন্তু দল লৈ আহিছো সেইটো হৈছে এ আই দল আমি কংগ্রেস উপরোক্ত বক্তা যথেষ্ট দিন কই গেছে আমি দেখি আমি কোনেই আছো আমি উদ্ভুক্তভোগী কিন্তু এইবার অন্তত আমার এই সংখ্যালঘু নামনি রাইজে এটা সিদ্ধান্ত লৈছে যে বহুত ঠগালে আমার বহুত অমর চলিল এই উত্তাসন প্রত্যেকটু দস্তা বেস কিন্তু এটা প্রত্যেক গরাকি রাইজন সম্মুখত খুলি আইছে আর এইবার তেওকে কংগ্রেসক মুঠেও বিশ্বাস নকরে এইবার অন্তত অসমৰ নামনীয় অসমৰ সংখ্যা লগো ৰাজ্যে কংগ্রেসৰ বিৰায় দিবৰ বাবে প্ৰস্তুত হৈছে হৈছে নাই প্ৰস্তুত হৈছে আজি যে এই সত্তর বছরে কংগ্রেসে করে থাকা মাইনরিটি মানুষের এটা অত্যাচার উদাহরণ সহকারে আমার সন্মানীয় রিয়াজ কৈ গৈছে ইয়াতকে আৰু দুঃখলগা ঘটনা আমার একটু নাই বেশি দূর আজি এক মাস দেড় মাস আগতে যমানবীয় উচ্ছেদ আমার চলি আছে আমি বিজেপি সরকার গালি গালচ করে কিন্তু তার কোন দায়ী সেই কংগ্রেসে যে যা নীতি নিয়ম আইন টানত বনায় থাকি তার কংগ্রেসের দায় তার ইটো মিত্ৰা মুদ্ৰা ইপিটি হিপিটি ইটো সিটোৰ লগত একেলগে মিলি কাম কৰি আছে কেনেকে কাম কৰি আছে এতিয়া বিজেপি যিসকল অসমত চৰকাৰত আছে মেক্সিমাম কৰ আছে নেকি বিজেপি গোটেইখিনিতো কংগ্ৰেছৰ পৰাই আহা মুখ্যমন্ত্ৰীৰ পৰা আদি কৰি যিমান মন্ত্ৰী আছে বিধায়ক মেক্সিমাম কৰ আছে কংগ্ৰেছৰ পৰা আহা কংগ্ৰেছক শাসনত থাকতে যি আইন প্ৰণয়ন বঢ়াই থৈ গৈছিলে উচ্ছেদৰ ক্ষেত্ৰত তারপর নদী ভাঙা সমস্যার ক্ষেত্র নদী ভাঙা মানুষ পুনঃ সংস্থাপন দিয়ে যা আইন প্রণয়ন করে থৈ সেই বিভিন্ন আইনে এটা বিজেপি কার্যকরী করে আছে হয়নে হয়নি গতি কংগ্রেস আলটিমেটলি বিজেপি ভোট আর আমার সমিতক এই প্রযোজ্য হয় কেন আমি এটা সকাল বাচ্চা সরু লো জানে যে জাকির হুসেইন দিনত কংগ্রেস করে রাতে গিয়ে বিজেপি করে

এই যে উচ্ছেদ অভিযান চলিল ইমান হাহাকার কান্দাকা আমি দেখিস কোনো কংগ্রেস বা অন্যান্য দলের কোনো এগারি নেতা কর্মী তাদের উপস্থিত হয়েছে কোনো কিন্তু যা নাই একমাত্র এআই দলর যিগৰাকী নেতা বিধায়ক কোনো মন্ত্রী মন্ত্রী নহয় কোনো কার্য কর্মকর্তা বা আমি সকলো কিন্তু উচ্ছেদ স্থলে উপস্থিত হওয়াই নহয় রাইজর ওসর থিয় হওয়াই নহয় আমি কি করছো তা গিয়ে রাইজক সহায় সাহায্য প্রদান করছো লগতে এই উচ্ছেদ ও অমানবীয় হয়েছে এই উচ্ছেদ যে বন্ধ লাগে করবেন এইখিন আমি সুপ্রিম কোর্ট লকে রাজ্য রাজ্যপাল রাষ্ট্রপতি লকে আমি স্মারক পত্র প্রদান করছো যার বাবে এটা বিজেপি সরকারে হয়তো এশবার ভাবে উচ্ছেদ করার আগতে নহয় যে আমি আইনের যিখিনি বিয়া আছে সেইখিনি নীতি নিয়ম পালন করেহে উচ্ছেদ অভিযান করব লাগিব। গতি এই যে নিরন্তর সংগ্রাম এ দলে জন্মর প্রায় বিশ বছর ধরে আমার রাইজর কারণে করে আছে আমি কিন্তু দেখি আছো আমি কিন্তু প্রত্যেকে জানো এর দলে আমার বিক্ষেককে সংখ্যালঘু রাইজর কারণে কি করে আছে তথাপি আমার গৌরব আমি কংগ্রেস আমার গৌরব আমি কংগ্রেস করো কিন্তু এটা ইমানি হয়ে যার পিছত কিন্তু আমি গৌরব করবলা একনাই বৰঞ্চ আমি ভাই ভাইসকলে এক হৈ পেলাই জি জাতি যি দলে আমাৰ হৈ মাত মাতিছে যি দলে আমাৰ এই সংগ্ৰামত সকলোৱে সদায় আগভাগ লৈ আছে দলে আমাৰ লৰা ছোৱালীক ভৱিষ্যত প্ৰজন্মৰ মানুহখনৰ দায়িত্ব লৈছে সেইটো দলক ছাপৰ্ট কৰা অৰ্থাৎ এ আই ডেভ দলক ছাপৰ্ট কৰাৰ আমাৰ প্ৰয়োজন আছে এ দলে কৰা বা আমার কারণে গৰা সংগ্রামের কথা হয়তো দিনে রাতে শেষ করব নি শেষ করার আগতে মাত্র এটা উদাহরণ দিয়ে শেষ করি সেইটো হল আজি যে দি ভোটারর নামত অবৈধ ভারতীয় নাগরিক নামত বা বাংলাদেশী বুলি কৈ পেলাই আমার মানুষ নানান ধরণের হারশাস্তি আজি উজনিম যাব নারি তাত মিয়া খেদা অভিযান চলিছে কি অবস্থা হয়ে গেছে এই সোণর নানা জাতি ভাই একেলগে থাকা অসমখন জাতি জনগোষ্ঠী একলগে বাস করে থাকা অসমখন বিজেপি সরকার যে তস নস করে পেলাইছে কেতিয়া আমার বাংলাদেশত খেদি পথে আমার কোনো গ্যারেন্টি আছে নেকি আমি আজি যে ইয়াতে আছো আমি কব পারি নাকি যে আকালি অহাকালি আমার ঘর পর পানি আজুরে লই পেলে আমি বাংলাদেশ নপঠিয়াব ডিটেনশন কেম্পত নপঠিয়াব হারিয়ানা কি আপার আসামত যতই না থাকুক আমার লড়া ছাড়ি দিন হাজিরা করে কাম কাম করে খাই আছে চাকরি বাকরি করে খাই আছে আজি যে মিয়া খেলা অভিযান আরম্ভ হয়েছে তার তো আমার লড়া ছাড়ি বিলাক ভুক্তভোগী হয়ে আছে আমার ভাই ব্রাদার ভুক্তভোগী হয়ে আছে আমি নিজেই দেখি গতি আমি তো অশান্তি কর দেখ নিবিচার দেখি বিচারি নাকি আমি কিন্তু দেখিব বিচারা নাই গতি আমার এই জাতি ভাই এক খার প্রয়োজন আছে আমার এই জাতি ভাই এক খার প্রয়োজন আছে আর সক থাকার প্রয়োজন আছে যাতে আমার এই দাবি সময় আমার পরিপূর্ণ নাগরিক সকল উচিত সম্মান প্রদান করা আমার দাবি সকল সন্মুখত এটা দি লাগিয়েছে দি পতা হতা সন্দেহযুক্ত হয়ে আছে সেই সময় সমূহ ভারতীয় নাগরিকত্ব প্রদান করা সমূহ নাগরিক বা ব্যক্তি বা সেই নদী ভাঙা সমস্যাত উঠি আহি অন্যান্য জায়গায় থিতাপি ল কোনো বনাঞ্চল কোনো ভিজিআর ভিজিআর সরকারে সংস্থাপন দিয়া নাই সেইবিল মানুহক সরকারে প্ৰদান কৰা প্রদান করা আমার যা সরসুরা সমস্যা আছে রাস্তাঘাট আছে নদী ভাঙা সমস্যা আছে ভাল স্কুল ঘর নাই এইবিল হল আমার দাবি এই দাবি আমি হে সম্পূর্ণ কৰিব পাৰিম তেতিয়া হে কব পারিম যেতিয়া আপনা প্ৰায় প্রায় 40 শতাংশ 45 শতাংশ আমি সংখ্যা লঘু প্রধান জি অঞ্চল আছে সেই কোম অঞ্চল পড়া 20 জন 25 জন কে এমএলএ এডি ফর এমএলএ বিধানসভা পঠিয়াব পারিব কংগ্রেস জি কেৱল কেবল এটাই অপপ্রচার করে যে এডি দলে সরকার গঠন করিব নোৱাৰি কইলে নাই এডি দলে ভুট দি কি হব এটাই খালি তেওঁলোকৰ পইণ্ট তেওঁলোকৰ খালি এটাই করিব না রে তেলক ভোট দি কি হব কিন্তু আপনাদের তেলক ধৰিব তোমালোকে যে পনেরো বছরে কংগ্রেসে যে শাসন চলাইলা আমার গানে কি করিলা আমার কারণে তো ডিটেনশন কেম্প বনাই থাকে গলা আমার কারণে ডি সমস্যা বনাই থাকে গেল আমার নেলির হত্যাকাণ্ড সমু করিলা আমার নদী ভাগার সমস্যার সমাধান নকৰিলা মাতির পর্দা প্ৰদান নকৰিলা বিভিন্ন ধৰণৰ কথা আছে এইবিলাক আমি ৰাইজক ক'ব লাগিব বুজাব লাগিব আমি যদিও চৰকাৰ গঠন কৰা নাই আমি প্ৰায় পোন্ধৰজন এম এল এ কিন্তু দিন ৰাতি আমাৰ এই সংখ্যালঘু ৰাইজৰ কাৰণে চিন্তা কৰি সংগ্ৰাম কৰি তেখেতসকলৰ দাবীসমূহ পূৰণ কৰাৰ কাৰণে আমি চেষ্টা কৰি আছোঁ কিন্তু চিন্তা কৰক দহজন বা বাৰজন এম এল এ থকা ইউ পি পি এল বা বি পি এফ তেওঁলোকে কি কৰিছে মাত্ৰ দহজন বা বাৰজন এম এল এ তেওঁলোকে কি কৰিব পাৰিছে তেওঁলোকৰ নিজা এখন সংবিধান আছে তেওঁলোকৰ নিজা ৰাজ্য আছে তেওঁলোকৰ নিজা ইউনিভাৰ্চিটি আছে মেডিকেল কলেজ আছে বহুত সুবিধা আছে কিন্তু তাৰ তুলনাত কিন্তু আমাৰ ৰাইজসকল একত্ৰিত নোহোৱাৰ বাবে আমি কোনো ধৰণৰ দাবী দিব পৰা নাই আমি বহুতে হয়তো নাজানো অসমৰ বিভিন্ন জাতি জনগোষ্ঠীৰ ভিতৰত এই আমি সংখ্যা ধৰ্মীয় সংখ্যালঘু ৰাইজ প্ৰায় চল্লিছ শতাংশ আছো জাতি জনগোষ্ঠী বেলেগ এটা সাইডত আর আমি চল্লিশ শতাংশ বেলেগ এটা সাইডত এই চল্লিশ শতাংশ হাতত যদি রাজনৈতিক আহি যায় আপনার যদি পঁচিশের বা ত্রিশ জন এমএলএ বনাই দিব চিন্তা কোনোবা কোনোবা দলর শাসক হবনে এই বিশ পঁচিশ এল এমএলএ বাদ দি পেলে দিসপুর সরকার গঠন করবরণে কে শাসন নকাও কিন্তু গতি আপনাদের চিন্তা করব যে অহা ছাব্বিশ আমি এই ধর্মীয় সংখ্যালঘু রাইজ একত্রিত হয়ে এয়ার ডেএফ দলত ভোট প্রদান করে প্রায় বিশের পা ত্রিশটা সিট আমি বুকিং করে বিধানসভালে পঠিয়া আর আমার দাবি যাতে যাতে পূরণ করবেন সরকার আমি সরকার পূরণ করে তেতিয়া সরকার হক চিন কথা নাই কিন্তু আমি লগত থাকি কিং হৈ হয়ে আমার দাবি পানী আমি পানি আজরে আনব এইখানে কবলগঞ্জ বহুত রাটি হয়েছে বিদায় লোৱাৰ আগতে এটা কথা কওঁ যেতিয়া এন কাম চলিল যেতিয়া এন কাম চলিল এন আৰ চি ৰ কাম চলোঁতে মই এগৰাকী অফিচাৰ আছিলোঁ পৰিচয়টো মই পিছত দি আছো মই এগৰাকী অফিচাৰ আছিলোঁ যেতিয়া প্ৰথম এন আৰ কাম আরম্ভ হয় তেতিয়া মোৰ পোস্টিং আছিল মৰিগাঁও এনআরসি কি কি ডকুমেন্টস লাগে কেন হল আমি করা তাত এটা প্রশ্ন আহিল যে এনআরসি নাম অন্তর্ভুক্ত হবলৈ আমার কি লাগে বার্থ সার্টিফিকেট বা জন্ম প্ৰমাণপত্ৰ লাগে এটা জন্মৰ প্রমাণপত্র যত এইবিল এতিয়াও আমার বাল্য বিবাহ চলি আছে জড় এতিয়া লড়া সালি 1 2 বা প্লাস 3 4 लेके যাওয়ার পিছনে স্কুল পড়া স্কুলের রাজা কুড়ি কেবল এটাই কথা সালি হলে বিয়াদিন লড়া হলে লেবার করে খতি খাবো হে মানুবিলাকে আমি কিবা বুঝুই নেকি যে জন্মৰ প্রমাণপত্ৰ কি বস্তু বুজি কি আম্ৰা না না নাছা সেরা আমাক কিছু বুজি না এখন জন্ম প্রমাণপত্র কি বস্তু এটা আমরা জানি না কোনোদিন দেখি না তা খায় না পিন্ধে না কি করে আমরা জানি না কিন্তু ওই এনআরসি টাইমে এটা কম্পালসারি আসা যে জন্ম প্রমাণপত্র এনআরসি ডকুমেন্টস ডকুমেন্টস একটা নথি অতি প্রয়োজনীয় নথি ওই সময় আমার দলের সভাপতি হজরত মৌলানা বদরুদ্দিন আজমল ডাঙরিয়া একটা চিন্তা চিন্তা করলো আমাকে মানুষগুলো পড়াশোনায় নাই জন্মে জন্ম কবে এটা ঠিকা নাই নাই তেনেহ'লে প্ৰমাণ পত্ৰ কখন কোন ঠিকে দিব এই কথা নিয়া হাই কৰ্টনা দিল্লীৰ সেই কৰ্টে কেচ কৰলো কি কেচ কৰল যে আমাকো মা বনৰে পঞ্চায়তত থাকে যিটা চাৰ্টিফিকেট বাইৰ কৰি আছাম চৰকাৰে জমা দিব মানিনিয়ান খুব যুদ্ধ গেল পইচা দেহা পইচা খৰচাই দিছে প্ৰায় ত্ৰিছ লক্ষ টকা এই ত্ৰিশ লক্ষ টকা আমাক বা আন গাঁও কেছ খেলা সম্ভৱ কি সম্ভৱ কিন্তু নাই টেকা খৰচা কৰি সেই দিল্লী কোৰ্টত থাকে অৰ্ডাৰ পাছ কৰি নিয়াই লওঁ যে আমাকো মা বনৰা বা বাপ চা চাৰা পঞ্চায়তৰ থাকে জন্মৰ প্ৰমাণ পত্ৰ জিটাই দিব আছাম চৰকাৰে এতিয়া গ্ৰহণ কৰা নে কৰ্টৰ পৰা অৰ্ডাৰ হৈছে চৰকাৰৰ পৰা মানিবই লাগিব গতিকে তাৰপিছত অসম চৰকাৰে এইখন এইখন গ্ৰহণ কৰিল যাৰ বাবে আজি যে ইমানখিনি আমি মা বন যে চবেই নিজৰ নিজৰ পৰিয়ালত আছোঁ কেৱল এই বদৰুটি ৰাজমল ডাঙৰীয়াকৈ এই মহান কামৰ বাবে আজি আমি ইয়াতে আছোঁ আৰু যদি সেই চাৰ্টিফিকেটখন নাথাকিল হৈ পঞ্চায়তত যদি চাৰ্টিফিকেটখন আমি উলিয়াব নোৱাৰিলোঁ হয় তেন্তে কিমান চিন্তা কৰিছেনে একো একোটা ঘৰৰ পৰা হয়তো গোটেইখিনিয়ে গৈ সেই ডিটেইনশ্যন কেম্পত থাকিব লাগিব

সোমবাৰে হৈছান খুব জৰিবৃষ্টি চান জৰিবৃষ্টিৰ মধ্য হৈছে জন্ম শুকুৰবাৰৰ টাইমে বাৰাব লাগিছিল না এই ধৰণৰ কথা আছিল গতিকে এই ধৰণৰ জন্ম প্ৰমাণ পত্ৰ অসম চৰকাৰ গ্ৰহণ কৰিলে হয় নেকি গতিকে পঞ্চায়তৰ পৰা যে নথিখন যে বৈধ হিচাপে আনি দিছে এইটো আমাৰ কাৰণে মহান কাম হৈছে নে নাই হৈছে গতিকে এই কামৰ কাৰণে অন্ততঃ আমি আল্লাপাল্লাক লাখ লাখ চকুৰা এটা কৰিব লাগে আমাৰ দলৰ সভাপতি মৌলানা বদৰে নাজমল ডাঙৰ মানে চুক্ৰিয়া কৰিব লাগে কিয়নো তেওঁৰ এই মহান কামৰ কাৰণে আজি আমি আমাৰ পৰিয়ালৰ মাজত আছো তাৰ উপৰিও আজি যে আমাৰ ল'ৰা ছোৱালীখিনি আমাৰ ল'ৰা ছোৱালী ডাঙৰ হৈ সদায় ঠেলা ৰিক্সা চলাব ড্ৰেইন চাফা কৰিব চব্জি বিক্ৰী কৰিব এই কৰি খাব নেকি আমার লোরা ভৱিষ্যত আছে আমি ভাবিব ভাবি পড়িছিলেন আমার ছোৱালী কেতিয়াবা ডক্টর হব ইঞ্জিনিয়ার হব প্রফেসার হব উকিল হব ভাব নাকি ভাবা ভাবিব ভাববো আমার ভাল ঘাটে না স্কুলে নাই আমি কিন্তু ভাবিব আছিল কিন্তু বিগত প্রায় পনেরো বিশ বছর ধরে এই যে আজমল ফাউন্ডেশনের জড়িয়ে ডক্টর ইঞ্জিনিয়ার প্রফেসার টিচার এসিএস আই এস অফিসার বনায় আছে কোনে বনাই আছে এই আমাৰ লৰা সৰি বনাই আছে আজমল ফাউণ্ডেশনৰ জৰিয়তে বডৰদিন আজমল ডাঙৰে বনাই আছে কতিকে যিজন মানুহে যিটো দলৰ সভাপতি আমাৰ লৰা সোৱালীৰ ভৱিষ্যতৰ ভৱিষ্যতৰ সপোন সাৰ্থক কৰি আছে আমাৰ পিতৃ মাতৃৰ ভৱিষ্যতৰ সপোন সাৰ্থক কৰি আছে তেতিয়াহ'লে আমি আৰু বেলেগ চিন্তা কৰাৰ প্ৰয়োজন আছে নেকি গতিকে আপোনালোক সকলোকে অনুৰোধ কৰিলোঁ অহা দিনত হয়তো সকলো মিটিংতে আমি যাব পারি শুনবো বেয়া কথা নহয় আমি যাব লাগিব এটা সকলে মোবাইলে মোবাইলে সচা কথা কত কি চলি আছে কত কি হয়ে আছে সকলবিল কথা জানো এই কথা চিন্তা সকলকে দেশের পরিবেশের কথা চিন্তা করে আমার ভাই কথা চিন্তা করে আগামী দিনে দিনে ইনশাল্লাহ আপনাদের সকলে তলা ছবির ছবি বা এ দলত ভোট প্রদান মই আশা রাখিল